আসার পরে তার বাপ এবং তার দাদা তার গোষ্ঠীরা সবাই ছিল বেদিন। ইব্রাহিম আলাইহিস সালাম পিতার নাম কোরআন শরীফ আছে তারিখ, আবার আসছে যে আজর, আজর মানে পুতুলের বাপ। জোরে জোরে কই নাউজুবিল্লাহ। ওই জগতের মানুষ ইব্রাহিম আলাইহিস সালাম পিতা পিতাকে ডাকতো আজর আজর, পুতুল বা পুতুল বানায়া বিক্রি করতো আর এইভাবে চলতো। আমি যে কথাটা বলতে চাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন দরবারে সেই ইব্রাহিম আলাইহিস সালাম মিশর থেকে মিশর মিশর থেকে সেই ইসরায়েল যায়, ফিলিস্তিনে যায়, ওই জায়গায় সমাপিত হইলেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ওই জায়গায় এখন শুয়ে আছেন তার রওজা শরীফ। ইব্রাহিম আলাইহিস সালাম হাসরের ময়দানে আমরা সংক্ষিপ্ত একটু খেয়াল করি যে বাবা যদি পীর হয় আল্লাহ আল্লাহ হয়, পুত যদি তার পাশে পাশে আল্লাহ আল্লাহ হয়, বাবের ছিল পুত আল্লাহ আল্লাহ, এরাই জান্নাতি হবে। আর বাপ যদি আল্লাহ হয়, পুত যদি কথা না শুনে, নামাজ যদি না পড়ে, এই পুত আর ওই বাপের সাথে কোনো মিল থাকবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বিশিষ্ট নবী কিয়ামতের ময়দানে সংক্ষিপ্ত বলে যায়, সমস্ত মানুষের আল্লাহ ডাকবে, সব মানুষ বিশাল ময়দানে, যে ময়দানে কোনো গাছ থাকবে না, কোনো কিছু থাকবে না, মরুভূমি আর মরুভূমি। আল্লাহ মানুষের হিসাব করার জন্য, হিসাবের জন্য যখন ডাক দিবে, ইব্রাহিম আলাইহিস সালাম আসবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আসবে, সমস্ত পৃথিবীর মানুষ একত্র হবে। সংক্ষিপ্ত বলা যায়, ওই সময় সমস্ত মানুষ খাতনাবিহীন, যেভাবে মায়ের পেটের থেকে আমরা দুনিয়ায় আসছি, ওই সময় তাই হবে। সমস্ত মানুষ একসাথে উঠবে, আল্লাহর কুদরতে মানুষ হায় হায় করবে, দৌড় পারবে, নাফসি নাফসি করবে। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম যখন উঠবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালাম যখন উঠবে, পৃথিবীর সমস্ত মানুষের আগে, নবী নবীদের আগে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতে ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম কাপড় পরাবে।
সমস্ত মানুষ উলঙ্গ বেশে উঠবে, খাতনাবিহীন মানুষগুলো উঠবে। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম তারে কাপড় পরানো হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এইটা ইব্রাহিম আলাইহিস সালাম যে পরীক্ষা করা হয়েছে, আগুন পরীক্ষা, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের আগুন ফেলে দেয়, ইব্রাহিম আলাইহিস সালাম বলছিল, বাবা নমরুদের কয়, আজর তোমার পুত্রে তুমি আগুনে ফেলো, বাঁশের মাথায় বাঁধো। এইভাবে যখন বান্ধায়, যখন বান্ধার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ইয়া আবাতি শোনো, তোমার আমি একটি কথা বলি, আমি তুমি আমার আগুন ফেলে দাও, আমার কোনো আপত্তি নাই, তুমি আমার আগুন ফেলে দাও, আমার কোনো আপত্তি নাই। একটি কথা, তুমি যে আমার পিতা, আমি তোমার একটি কথা বলি শোনো। ওই কি কথা? আগুন আমার ফেলে দাও, আমার পরনের কাপড়গুলি তুমি খোলো না, উলঙ্গ বেশে আমার আগুনে ফেলে দিও না। আগুনে ফেলে দাও, এটা তোমার ঠিক আছে, আমার পরনের কাপড় খুলো না। ভাইয়ের আমার ওই সময় বিশাল লম্বা ঘটনা, বিশাল ঘটনা করছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে ফেলে দেয়। ওই সময় তিনি বলেন, আগুন বলে, ইব্রাহিম আগুনের কি ফেলে এখানে কাপড় খোলার না খোলার কি প্রয়োজন আছে? ইব্রাহিম আলাইহিস সালাম ইয়া আবাতি জানো না, আমি আগুনের ভিতরে উলঙ্গ বেশি বলে বেইজ্জতি কইর না। আল্লাহর বান্দারা, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ এত কষ্ট দিয়ে আগুনের মধ্যে ফেলে দিল। এই নমরুদের আগুনে কিতাবে লেখে কাঠখড়ির আগুন কাঠ দিয়ে জ্বালাইতো, তিন মাইলের মধ্যে কোনো মানুষ চাপতে পারতো না। বিশাল বড় আগুন। সংক্ষিপ্ত আকারে বলে যায়, ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ সমস্ত মানুষ ডাকবে, ও আল্লাহর বান্দারা গভীরভাবে শোনেন, প্রত্যেকটা নবী আলাইহিস সালাম হাজির হবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম যাবে, নূহ আলাইহিস সালাম যাবে, ইউনূস আলাইহিস সালাম উঠবে, সমস্ত নবীরাই উঠবে। ওই সময় কুফাররা বলবে, সমস্ত মানুষ বলবে নাফসি নাফসি, বাঁচাও বাঁচাও। ওই সময় যার যার নবী আছে ওই কালারের নবীর কাছে যাবে। নূহ আলাইহিস সালাম বলবে, না চলে যাও, তোমরা ওই ইব্রাহিম নবীর কাছে যাও। এইভাবে ইউনূস আলাইহিস সালামের কাছে যাবে ওর কুবেরা, ওরাও বলবে তোমরা অমুকের কাছে যাও, সমস্ত নবীরা একসাথে হবে, সমস্ত নবীরাই বলবে নাফসি নাফসি। এমন সময় সমস্ত নবীরা নাফসি নাফসি বলবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিতাবে লেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর হযরত ইসমাঈল আলাইহিস সালামের বংশের থেকে আলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমাঈল আলাইহিস সালামের বংশ থেকে একজন নবী যিনি হলেন বিশ্ব নবীদের নবী নবী। বাবারে, এই নবীর উম্মতের দাম বেশি কিয়ামতের ময়দানে, বিশাল ময়দানে এতগুলি মানুষ নাফসি নাফসি করবে, মাটি তামা হয়ে যাবে। এই ভাইজান সাবদাতির সামা ও ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহার, বিশাল ময়দান হয়ে যাবে, কোথায় গাছ নাই পাতা নাই, উলঙ্গ মানুষ দৌড়াদৌড়ি করবে, পানির পিপাসা হবে, মাথার মগজ গলে যাবে, পানির পিপাসা হবে, মাথার মগজ গলবে, ঘুমগ্রস্ত হবে না, লোকেরা সেটে সেটে খাবে আর পানি দাও পানি দাও পানি পানি করবে গো। আমার প্রাণের ভাই আমার, এখানে হযরত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আবু জেহেলের দলেরা কষ্ট দিত, যন্ত্রণা দিত, পনেরো দিন নবী বন্ধ ছিল। তাই নবী কাঁদতো, আল্লাহ আমি কোথায় ভুল করেছি আমারে ক্ষমা করে দাও। আমার প্রাণের প্রাণ নবীদের কথা আল্লাহ পাকের দরবারে বলতে দেরি হয়, কবুল হইতে দেরি হয় না। আল্লাহ কই বন্ধু, একটি কথায় বিপরীত হয়ে গেছে। এরকম কথা একটা কাফের প্রশ্ন করতো, খালি কইছে ঠিক আছে আগামী দিন বলবো। আমরা কই না ভাই আগামী দিন বলবো। আল্লাহ বান্দারা মুমিনদের প্রত্যেকটা কথাই বলতো, আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ যদি হায়াত দেয়, আল্লাহ যদি বলবার শক্তি দেয়, আগামী দিন বলবো। আর আল্লাহ যদি বাঁচায় না রাখলে আমি বলতে পারবো না। যে কোনো মানুষ যদি আল্লাহর বিরুদ্ধে তাওয়াক্কুল করে, আল্লাহ কয় আমি ওই ব্যক্তির জিম্মাদারি হয়ে যাই। আমার ওই সময় আবু জেহেলের দলের কাফেররা হাসি ঠাট্টা করতো। ওই সময় চুপ করে নবীজি বসে থাকতো। জিবরাইল আলাইহিস সালাম এসে সালাম দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অস্থির হয় না, সুখবর সুখবর সুখবর। আমরা সকলে জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল কয়, জিবরাইল কিসের সুখবর? জিবরাইল আলাইহিস সালাম কয়, ইয়া আল্লাহ হাউজ কাউসারের মালিক আল্লাহ তোমারে বানাইয়া দিল, সূরা কাউসার তোমার উপরে নাযিল হইল। এই সূরা কাউসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কয়, বন্ধু, এই হাউজ কাউসারের মালিক, বিশ্ব জগতের রহমতের মালিক আল্লাহ আমি তোমারে বানাইলাম, আর হাউজ কাউসারের মালিক তুমি নবী। নবী, তুমি যারা পানি খাওয়া সেই পানি খাইতে পারবো, আর তুমি যারা পানি না দিবা সেই খাইতে পারবো না। এই জন্য বলা আছে হাউজ কাউসারের মালিক আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি এটার মধ্যে আছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ দুনিয়ার মানুষ যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর অনুসরণ করো, আমার বন্ধুর ইত্তেবা করো, অনুকরণ করো। আমার বন্ধু ছাড়া কাল কিয়ামতের ময়দানে কে তোমার সুপারিশ করবে? তোমার সুপারিশ কে করবে? আর কোন নবীর ক্ষমতা হবে না সুপারিশ করার জন্য। বন্ধু গো, কান্দো না, তুমি যে কান্দো আমি তো বুঝি, বুঝে কিনা বুঝেন আল্লাহ। তারপরে বন্ধু কেন কান্দো? কান্দো না, আমি কথা দিলাম, আমি কথা দিলাম বন্ধু, তুমি দাঁত ভাঙা নবী, তুমি দাঁত ভাঙা নবী, তুমি ইতিম নবী, তোমার কি কষ্ট যন্ত্রণা মায়ের বুকের থেকে বড় উম্মতের তুমি পাগল, উম্মতি উম্মতি করে কাঁদছ। বন্ধু গো, একটু তুমি খুশি হও। এবার একটা সুখবর তুমি শোনা, সকলে বলুন সুবহান। কি খবর বন্ধু, তুমি কাঁদো না। যেমন কি আমাদের ময়দানে হযরত মুসা আলাইহিস সালাম ডাইরেক্ট কথা বলেছে আল্লাহর সাথে, কিন্তু সুপারিশ করার ক্ষমতা নাই। আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর কিরে খাইল, এত কষ্ট যন্ত্রণা দিল, সেও কোনো সুপারিশ করতে পারবে না। হযরত নূহ আলাইহিস সালাম এটারও সুপারিশ করা পারবে না। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে থাকলো, এই নবীও পারবে না। হযরত ঈসা আলাইহিস সালামও পারবে না, হযরত জাকারিয়া আলাইহিস সালামও পারবে না। যত নবী আছে সবাই বলবে নাফসি নাফসি নাফসি। তখন সমস্ত ওই নবীর কোমেলা যাবো, তুমি আমার নবী ছিলা, আমার সুপারিশ করো, আমার একটু শান্তি দাও। সমস্ত মানুষ বলবে নবীরে বলে যাও যাও অমুক নবীর কাছে যাও। সমস্ত নবী যায় বলবে ইব্রাহিম আলাইহিস সালাম কাছে যাও, ইব্রাহিম আলাইহিস সালাম কয় না, নূহ নবীর কাছে যাও, নূহ নবী বলবে ইউনূস নবীর কাছে যাও। এমন সমস্ত ভালো সমস্ত করার পরে সব নবীর এক বাক্যে বলো, ইতিম নবী, দয়াল নবী, নবীদের সর্দার, দলপতির দলপতি, সভাপতির সভাপতি, যিনি ইমামুল মুত্তাকিন, যিনি হলেন ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও, তাহলে তোমরা পাইবা। সমস্ত নবীরা বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীরা কিয়ামতের ময়দানে কঠিন সময় কালেমা পড়বে, এই কালেমার উপরে যারা আমল করে, এই কালেমা যারা মানে, তারাই হলো মুসলমান, তারাই হলো মুমিন, তারাই হবে জান্নাতি। ভাইরা আমার, জান্নাতে যাওয়া অতি সহজ, আবার অতি কঠিন, কথা ঠিক কিনা? ভাইয়ের আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ক্বাল আল্লাহু তাআলা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা। ও দুনিয়ার মানুষ, ও আমার সাহাবারা শোনো, তোমরা সকলের চেয়ে বেশি আর বেশি আমি নবীরা তোমার জানের চেয়ে প্রাণের চেয়ে যারা বেশি ভালোবাসে তারাই সে নবীর উম্মত হবে। এই জন্য বলা আছে হযরত সাইয়্যিদানা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বারবার তার কথা উঠে আসছে কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবী কি কইতো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারতেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে আবু বকরের দাম বেশি। ভাই আমার, সে আবু বকর এই দুনিয়ায় আসার পর কত পরীক্ষা নিরীক্ষা করছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এত মহব্বত ভালোবাসা থাকছে, এই জন্য আবু বকর দাম বেশি আল্লাহ পাকের দরবারে। এই দুনিয়ার মানুষ যত আছে, যেমন হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো সাহাবী ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরকম করে নবী প্রত্যেকটা সাহাবাদের উপরে কত গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু ভাইয়ের আমার, আবু বকরের আমলের কাছে আর কোন সাহাবীর আমল হয় নাই। আল্লাহ উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেকে আলোচনা করে, হুজুর গো আমি একটি কথা বলতে চাই। আল্লাহ রাসূল কয়, আরে আয়েশা কি বলবা বলো দেখি। খালি কয়, ইয়া রাসূলুল্লাহ যদি অনুমতি দেন। ভাইয়ের আমার, আজকের খুতবার মধ্যে আমি ভুলে যাই, আলোচনা আছে মেয়েদের উপরে পুরুষদের যতটি হুকুম আছে, আর প্রত্যেকটা মেয়েরও ওই পুরুষের উপরে অতটি হুকুম আছে। আলহামদুলিল্লাহ বলেন। এমন আছে আমরা বলে স্ত্রীরে বিবিরে অনেক সময় অনেকে বান্দির মতো দেখি, ভালো চোখে দেখি না, কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এক গ্লাস পানি তুমি যদি খাও, ওই পানিটুকু তোমার বিবিরে দিও, তুমিও খাও। এটা বুঝতে হবে তোমার বিবি সাহেব পিয়ালা কোন জায়গায় মুখটা লাগাইলো, তুমিও ওই জায়গায় মুখটা লাগাবা। এগুলো স্বামী স্ত্রীর মধ্যে সবচেয়ে প্রেম ভালোবাসা। আজকের খুতবার মধ্যে প্রেম ভালোবাসার আলোচনা আছে। বাবারে আবার আর কথা বলে যায়, একটা মুসলমান মুমিন আর একটা মুসলমান মুমিনের উপরে ছয়টি হুকুম আছে। কয়টি হুকুম আছে? ছয়টি হুকুম আছে। শুধু তাই নয়, এখানে বলা আছে ও দুনিয়ার মানুষ, স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর মিল যেন মহব্বত থাকে। এই মহব্বত যদি ঠিকই থাকে, তাহলে ওই কিয়ামতের ময়দানে স্বামী স্ত্রী দুজন সমান সমান থাকে, হাত ধরাধরি করে জান্নাতে চলে যাবে। ভাই আমার, আমরা বাইরে পোলাও খাবেন, বাড়িতে দিবেন না। আপনি ভালো কাপড় পরবেন, বিবিরে দিবেন না। এটা কিন্তু মুসলমানের নিয়ম নাই। ভাইয়ের আমার, সাবধান সাবধান, আমরা যেন বাড়ি যাই সালাম দেই। আমি আরো কয়েকদিন আগে বলছিলাম, ভাইয়ের আমার, প্রথম সালামের অধিকারী যদি তার মা আর বেঁচে থাকে, মা আর বাপ, জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। নবীজি এবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা কইল, ইয়া রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন নবীর উপরে নাই, একটা নবীর উপরে যদি তার নাম শোনার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না পড়ে, আল্লাহ রাসূল কই মানুষটা বকিলি বকিলি করলো। আরেকটা হাদিস আছে, ওই মানুষটা খারাপ। আরেকটা কিতাবে মেশকাতে আছে, ওই মানুষটা আবু জাহেলের চেয়ে খারাপ, যে আমার নামের উপরে পড়ার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে না।
ভাইরা আমার, আমি যে কথাটাই বলতেছিলাম, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের খুতবার মধ্যে ইঙ্গিত একটু আসছে, এই জন্য বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কার খেদমত করলে আল্লাহ রাসূলকে পাওয়া যাবে? ভাইরা আমার, নবীজি বললেন মায়ের, একবার দুইবার তিনবার বললেন, তিনবার উত্তর করলো মা, মায়ের মায়ের। চতুর্থবার যখন বললে নবীজি কয় বাপের, জোরে জোরে কয় আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, দয়াল নবী মা নবী এ আয়াত বলছে, আমার উম্মতেরা জানিয়ে রাখো সাহাবারা, যদি আল্লাহ রাসূলকে চাও মা বাপের খেদমত করো, সালাম দিও, যেইভাবে যেইভাবে পাবা, যে জায়গায় পাবা মায়ের সালাম দিও। একদিন মসজিদ নববীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আলোচনা করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা, সকলেই বলেন আলহামদুলিল্লাহ। আমাদের হযরত হালিমা সাদিয়াতুল হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট একটা ময়লা কাপড় যুক্ত দিয়া নবীজি মসজিদ নববীতে ঢুকছে। নবীজির সমস্ত সাহাবীরা বসা বসে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদিয়াতুল হালিমা রাদিয়াল্লাহু তাআলা দেখার পরে তাড়াতাড়ি উঠা পড়ছে, যায় নবীজির গায়ের চাদর ছিল যে ওই গায়ের চাদরটা সে সাদিয়াতুল হালিমার বসবার জন্য দিল। মা এখানে বসেন। সাহাবারা তো তারে চিনে না। সাহাবারা কয়, ব্যাপার কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মহিলা দেখা যায়, এই মহিলার জন্য আল্লাহ রাসূলের গায়ের চাদর বিছিয়ে দিল। নবীজি তার কাছে বসে আলোচনা করলেন। সাহাবারা আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, উনি কে আসছিলেন? আল্লাহ রাসূল কয়, জানো না, ইনি হলেন আমার দুধ মা। নবীজির কাছে শিখা নিয়ম, এই জন্য নবীজি বলেন, যার মা বাপ আছে ওই ব্যক্তি যদি বাড়িতে বারবার সালাম দেয়, প্রতিটা সালামের বিনিময় তার আমলনামায় একটা হজ, একটা উমরা হজের সওয়াব তার নাম আমলনামায় লেখা হবে। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দিন আমাদের পাঁচবার দেই, আল্লাহ রাসূল বলে, পাঁচবার পাঁচটা হজ, পাঁচটা উমরা, যতবার দিবা ততবারই তার আমলনামায় হজ এবং উমরার সওয়াব লেখা হবে। আমরা তো দেই না। ভাই আমার, এই মা বাপ যতদিন বেঁচে আছে, মা বায়ের মা বাপের দিকে সুদৃষ্টি তাকাইলে, যদি সুদৃষ্টি তাকানোর পর আমার বাপ কত সুন্দর, আমার মা যে কত সুন্দর। নবীজি কয়, এই দিকে চাওয়ার সাথে সাথে তোমার সগীরা গুনাহগুণ সমস্ত গুনাহগুণ আল্লাহ মাফ করে দেয়। মা বাবার দিকে সুদৃষ্ট করে আমার যুবক ভাইরা, অনেক সময় আমার কাছে মানে বলে, হুজুর ছেলে দেখতে পারে না, পুতের বউ দেখতে পারে না। বাবারে একটি কথা না বলে পারতেছি না, অনেকের ছেলে বড় হলে বিয়া করায়, বিয়া তো হুকুম আল্লাহর, কথা ঠিক কিনা? ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে, বড় ডাক্তার হয়েছে, এমবিবিএস ডাক্তার হয়েছে, যত বড় কিছু হোক না কেন বিয়ার পরে যখন ওই ছেলে ফারেক হয়ে যায়, মায়ের টাকা চাই না, ওই মায়ের কাপড় ওই বউ সাফ করে দেয় না। বাবা যদি গ্রামে হয়, ওরা চারটা ছেলে বিয়ে হয়ে গেছে, মায়ের কথা কেউ শুনে না, কথা ঠিক কিনা? মায়ের ঘর শুনে না, মায়ের কাপড় সাফ করে দেয় না। বাসার ভিতরে গেছে, মা অসুস্থ, বাইরে আমার বাবারা, আমার মা এখনো আছে বেঁচে। বাবারে আমি কিছুদিন আগে আমার মা অসুস্থ, আমি মন্দিরে গেছিলাম, একটা আঙ্গাল আত্মীয় আমার করে দিয়ে আমার মা অসুস্থ, আমার বিবি সাহেব অসুস্থ, মাজা পড়ে গেছে। বাবারা দেখি এই অবস্থা, আমি আমার কাপড় খুলা খালি কোটকাটা খোলার পরে আমি মায়ের কাছে গেলাম, মায়ের কাছে মা, মা ডাক দিছি, মা গো বাবা আইসো, আমি চিন্তা করতেছি তুমি তো আসো না। বাবা আমার মা কাপড় খুলছে, আমি নিজে মায়ের দেই, মায়ের শরীর মুছে দেয়, মায়ের মুছিয়া কই বাবা মা তুমি আমার যখন পায়খানা বসে সব করছো তো কোনোদিন কম নাই গন্ধা, যদি গন্ধা তো তাহলে তো আমি মানুষ হতে পারতাম না। ভাইয়ের আমার, আমাদের কত জোরে বলি, যদি মা থাকে মায়ের খেদমত কইল, মায়ের খেদমত করলে আল্লাহ রাসূল তোমার খুশি হয়ে যাবে, আল্লাহ ফিরি তোমার জান্নাত দিয়া দিবে। মায়ের খেদমত করো, মায়ের সঙ্গে কাপড় পরাই দাও, মা উঠে উঠে বসায় দাও, প্রয়োজন যদি হয় মায়ের তুলে দাও, তাও আমার ঋণ শোধ হবে না। বাবারে এই জামানার মানুষেরা ছেলে বিয়ে করে বউ তো ডাক্তার ম্যাজিস্ট্রেট, এই বয়ে ওই মায়ের বউ শাশুড়ির কাপড় সাফ করে দেয় না, কথা ঠিক বলছি নাকি? সত্য বলে না, সাফ করে দেওয়ার সময় নাই, কাপড়ও পরে না, কাছেও যায় না, খালি কো বাবা থাকো, আমি অফিসে যাইতেছি। বাবারে না, আমি অনুরোধ করে বলি, প্রত্যেক ছেলের বাপ মেয়ের বাপ আছো, ছেলের বাপ যদিও থাকো, মা যদি পয়সা থাকে মায়ের কাপড় সাফ করাই দিও, মায়ের ঘর পরিষ্কার করে দিও, মায়ের বিছানা পরিষ্কার করে দিও, তাহলে তোমার নসিবে জান্নাত হইতে পারে। ভাইয়ের আমার কি বলবো, অনেক কথাই ছিল। একটা মুমিন আরেকটা মুমিন দেখলে সালাম দেওয়া, ছয়টা কইছি না কয়টা? ছয়টা। একটা মুমিন আরেকটা মুমিন দেখলে সালাম দেওয়া এটা হক।
আজকে বেশি হইতেছে না।
সালাম দেওয়ার পর তার খোঁজ খবর নেওয়া, জানাজার মানুষ মরলে জানাজার খবর পাইলে জানাজারে যাওয়া। আমরা তো অনেক সময় জানাজারে যাই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ফরজে কাবায় যদি থাকে মউতের খবর পাইলে তুমি যাও, ওই মানুষটা দেখলে ইসলাম তোমার ভিতরে ভয় আসবে, একদিন না একদিন আমি কালের ভিতরে আমার যাইতে হবে। এই জন্য জানাজারে যাওয়া, জানাজারে যাইতে হবে। আরেকটা আল্লাহ রাসূল কইছে, দাওয়াত দিলে কবুল করা, মুমিন হাসি করলে ইয়ারহামুকুমুল্লাহ বলার। আর একটা মানুষ মুমিন মানুষের থাক বা না থাক, দূরে এবং কাছে, তার ভালো মঙ্গল কামনা করা। আমাদের একটা স্বভাব আছে, কোন স্বভাবটা জান? আওয়ার হইলেই শুরু করি, কথা ঠিক কিনা? আল গিবাতু আশাদু মিনাল জিনা, গোসল করি গীবত যাওয়া ভালো না, আল্লাহ রাসূল পছন্দ করে নাই। একটা মুমিন ভাই আরেকটা মুমিনের আয়না স্বরূপ, এক মুমিনের অসুখের রোগ অসুখ, আরেকটা মুমিন শোনার পর কয় আমারও শরীরে অসুখ, কাজেই একটা মুমিন আরেকটা মুমিনের জন্য ভালো থাকবে। এমনি ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছে, আমার উম্মতেরা যতদিন থাকবা ইসলাহ, ইসলাম মানে মউতের কথা স্মরণ করবা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরতে হবে। মউত ছাড়া কি আমরা আছি তো? আমরা মউত কি বাসায় আছি? মউত প্রত্যেক মানুষ সঙ্গে প্রতিদিন আজরাইল আলাইহিস সালাম খবর নেয়। আলহামদুলিল্লাহ বলেন, আজরাইল খবর নিছে আমার আপনার। ভাইয়ের আমার, যদি ওই লোকটা জানতো আজরাইল আমার খবর নিতেছে, আমার দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিন কুদরতে দুনিয়ার মায়া মমতায় মউতের কথা ভুলে গেছি, খালি চিন্তা করি টাকা কই, কোন গেলে টাকা পাবো। আরেকদল মানুষ আছে, তাই বলে আপনারা না, একদল মানুষ কিন্তু খালি মানুষের ঠকাবো, আছে কিনা নাই। একদল মানুষ আছে ওরে বিপদ ফালামো, আরেকদল মানুষ আছে ওর কাছ থেকে কিছু নিয়ে আমি খাবো। সাবধান ভাই, আমার কোন মানুষের সম্পদ যদি ভুলেও তোমার কাছে যায়, আল্লাহ পাকের দরবারে যেদিন হিসাব দিবে, আল্লাহ তাতাগাউ ফিল মিজান, মিজান পাল্লা যেদিন উঠবে ওদিন ধরা খাবে। আল্লাহ আরেক তিরিশ পারা বলছে, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ভাইয়ের আমার, যেদিন যারা যারা হিসাব দিলাম, আপনি ঠকাইলেন, এত কাজ খারাপ কাজ করলেন, সেদিন ধরা পড়বে। ভাইয়ের আমার, আমরা যেন সতর্ক হয়ে যাই, মৌতের আগে যেন আমরা রেডি হয়ে যাই যে।